আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাই গ্রামের একটি পটলের মাঠে। মাঠ থেকে আমি ফ্রেশ পটল সংগ্রহ করে নিচ্ছি। কৃষক কত যত্ন করে এই ক্ষেতগুলো তৈরি করে থাকেন। ক্ষেতের প্রতিটি গাছে লেগে আছে কৃষকের পরিশ্রম এবং ভালোবাসা। অনেক কষ্ট করে তারা এই ক্ষেত পরিচর্যা করে, তার ফলেই কিন্তু আমরা পেয়ে থাকি এমন ফ্রেশ সবজি। দেখুন দর্শক, আমার চাচার ক্ষেত থেকে আমি পটল সংগ্রহ করে নিচ্ছি। এখানে পটলের পাশাপাশি কিন্তু কাঁচামরিচের গাছও লাগানো হয়েছে। এতে করে এক ক্ষেতেই আপনারা দুই ধরনের সবজি চাষ করতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব potol diye ilish macher jhol একটু রেসিপি। এখানে আমি কয়েক টুকরো ilish mas নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণ এবং হলুদ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পাত্রটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে এতে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে সমস্ত ilish মাছগুলোকে আমি হালকা আঁচে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি ilish মাছের টুকরোগুলো। সমস্ত মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ilish mas বাঙালির পছন্দের তালিকায় শীর্ষে আছে। আজকে আমি যেই potol diye ilish মাছের রেসিপিটি করছি, আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। একে একে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার চুলায় আমি অন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। ilish মাছ ভাজার পরে কিছু তেল অবশিষ্ট ছিল, সেই তেলগুলোই আমি পাত্রে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা আঁচে আমি নরম করে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি।
পেঁয়াজ বাটা দিয়ে আমি একটু সময় জাল করে নিব পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হবার জন্য। এক মিনিট পর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিব এবার গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। ilish mas রান্না করবার সময় আপনারা যদি অতিরিক্ত মশলা ব্যবহার করেন তাহলে কিন্তু এটি খেতে বেশি ভালো হবে না। সামান্য কয়েকটি মশলা দিয়েই এই অসাধারণ রেসিপিটি তৈরি করা সম্ভব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার সমস্ত মশলাগুলোকে আমি অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, এতে করে তরকারির টেস্ট অনেক ভালো আসবে। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা পটল এবং আলু। এখানে আমি দুইটি আলু এবং সাত আটটি পটল নিয়েছি। পটল এবং আলুগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সাথে আরও কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। পটলটি যেহেতু একেবারে ফ্রেশ ছিল এজন্য এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট আমি এটিকে কষিয়ে নিচ্ছি। একেবারে মাঠ থেকে সংগ্রহ করার কারণে পটলগুলো খুবই ফ্রেশ ছিল, এতে করে দশ মিনিট জাল করার সময় পটলগুলো নিচে লেগে যায়নি, এর ভেতর থেকে হালকা পরিমাণ পানি বের হয়ে খুব ভালোভাবে কষে এসছে। আপনারা অল্প পরিমাণ পানি দিয়েও পটলটিকে কষিয়ে নিতে পারেন। পটল যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। এবার আমি চুলার ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব।
পাঁচ থেকে সাত মিনিট পরে ঝোলের পানিতে বলক উঠে আসবে। সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ilish মাছের টুকরোগুলো। মাছগুলো দিয়ে খুন্তির সাহায্যে আমি দুই পাশেই খুব ভালোভাবে উল্টে দিচ্ছি। এতে করে মাছের মধ্যে খুব ভালোভাবে ঝোলের পানিগুলো প্রবেশ করবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। এবার আমি চুলায় ঢাকনা বসিয়ে কিছুক্ষণ জাল করে নিব ঝোলের পানি টেনে আসা অবধি। ঝোলের পানি যখন অনেকটাই শুকিয়ে গেছে তখন কিন্তু পটল দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে অবশ্যই আপনারা এই মজার রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। Thanks for watching my video.